আজ আসলে ঘুম থেকে উঠে মনটা খুব খারাপ। এই হলো বৃষ্টির দিন, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। আর বৃষ্টি দিলে পরে আসলে কোনো কাজ করার মতো কিছুই থাকে না, ঘর থেকে বের হওয়া যায় না, ঘরের ভিতরে বসে থাকতে হয়। আর এদিকে আকাশে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, মানে চোখটা খুলে আমি শুধু আমাদের ওই দিকে দেখেছি যে একদম গেট থেকে এই পর্যন্ত জলে পরিপূর্ণ।
মাথা বইব দিদি।
চাটা খাওয়া হয়ে গেছে, এখন কাজের মধ্যে কি রান্না করা হবে ওই মাছ বের করে নিচ্ছি দুপুরের জন্য। আর ভালো লাগতেছে না এরকম একটা দিনে মনমরা মনমরা ভাব লাগতেছে।
করলা।
আচ্ছা, ইয়ে ভিজিয়ে রেখে
নেশা হইতাছে। আজকে আর আইলে এখানে এখন ডাকাত বাইর হয়। মেঘ তুফানো বাইরিস না।
যাই মুগিয়া ইয়ে বারে শুক্রবারে 5-6 দিনের লাগে।
লাইভ নিবা একটা।
ইয়ে হইবে হইছে, এখন বন্ধ হইবে।
শেষ নেই।
বন্ধ হইবে।
এটা তো।
ওই।
আজকে এই মুহূর্তে আমি আপনাদেরকে সুপ্রভাত বলতেছি, কারণ সুপ্রভাতের সময়টা চলে গেছে অনেক আগেই। এখন হয়তো 11টা 11:30 এরকম। এর ভিতরে অনেক কাজ করেছি, কিন্তু শরীর মন আর ইয়ে কোনো কিছুই সায় দেয়নি, তাই ভিডিও করতেও ইচ্ছা ছিল না, করিনি। এখন যেটুকু পারি তাই আমি আজকে আপনাদেরকে দিয়ে দেব। সব কিছুই অঙ্গাঙ্গিভাবে জড়িত।
ঠাকুর ঘরে তো চলে আসছি, ঠাকুরও দিয়ে নিচ্ছি দেখেছেন। তারপরে যাব ঘরে। আর এই বৃষ্টির মধ্যে ভালো লাগতেছে না, তাই।
কিতা বে, আবার কারেন্ট গেছে কিনি? বা, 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 আজ সকাল থেকে যে কতবার নের।
এদিকে আমার পতিদেবতা বারিন্দা বসা, ওনার সাথে দু চারটা কথা বলতেছি।
এটা তো দেখি হদিশও নাই।
নিজের শরীরটাই ভালো না, তার মধ্যে নিজেকে দেখার মতোই মানুষ নেই, তার উপর পরিবারের এক একজনের যে এক এক রকম কথাবার্তা। মেয়ের সাথেও দুটো কথা বলে নিলাম। আজকে আমার মাসি রান্না করবেন।
ইস, কারেন্ট নাই আমরার মাঠ বাজার।
আসলে বিকেলবেলা একটু ঘুমাতে আমার লাগে না, মানে যদিও আমি ঘুমাই না, তারপরেও আমার একটু মানে শুতে লাগে। না শুলে মানে আমার একদম ভালো লাগে না। তারপর হচ্ছে আমার শরীরটাও ভালো না, তাই একটু বিশ্রাম নিয়ে নেই। আর বিশ্রাম নিতে নিতে মনে হলো আমি তো ব্লগই শেষ করিনি, তাহলে এখন ব্লগটা এখানেই শেষ করে নেই, কারণ আজ আমি কোনো কাজই করিনি, কোনো কিছু দেখাবার মতো কোনো কিছুই করিনি। মাসি রান্না বান্না করেছে, সব কিছুই করেছে, শুধু সবজি কেটে দিয়েছি, টিফিনটা করেছি অবশ্য, ওইগুলা আর দেখাইনি, চাও খেয়েছি, এগুলো আর ভালো লাগতেছে না, তা দেখাইনি আজকে আর। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম।